হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Farzana Akter Arjin and welcome back to my YouTube channel. আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে একটা পার্সেল আনবক্সিং করে দেখাবো। So let's go. আমি যেহেতু আনবক্সিং করে ফেলেছি তাই ভাবলাম ভিডিও করা যাক। ফার্স্টে রয়েছে যে একটা ক্রাঞ্চ, ব্ল্যাক কালার, খুবই সুন্দর, অনেক বড়। তারপরে রয়েছে তিনটা নেল পালিশ, খুবই কালারফুল। তারপর রয়েছে একটা পাপ সেট। তারপর এটা দেখো কত বেশি সুন্দর। তারপর এগুলো দেখো কি কুটু, অনেক রকমের। এই যে একটা আছে এইটা, পরে দেখো আরেক রকম, এই যে তিন রকমের আছে, খুবই সুন্দর বাক্স। তারপরে গ্লিটারগুলো দেখো, চারটা কালার নিছি, একটা, এই যে দুইটা, চারটা কালার নিছি। পরে চুড়িগুলো দেখো কি সুন্দর, ব্ল্যাক কালার, হাতে দিলে খুবই সুন্দর লাগবে। পরে এগুলো দেখো, এগুলো তো দেখো, এগুলো কি সুন্দর প্রিটি, হাতে দিয়ে দেখায়। ও কি সুন্দর লাগছে হাতটা। তো দেখো ব্রেসলেট কত বেশি সুন্দর। আরেকটা আছে নীল কালার, এটা ক্রাঞ্চ, খুবই সুন্দর। পরে আরো রয়েছে, এটা তো দেখো ঝিনুকের খোপা, কত বেশি সুন্দর না?
পরে এই দুইটা দেখো, খুবই সুন্দর ক্লিপ, এগুলো দিলে খুবই সুন্দর মাথায়। পরে এগুলো দেখো, বাটারফ্লাই। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে থাকলে comment and like and subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।